Gopu, Noni, ওটো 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 ওটো, আজকে তোমার হ্যাপি বার্থডে, উঠে পড়ো। আজকে হ্যাপি বার্থডে, ঘুম থেকে উঠেছো? বাবারে বাবারে বাবারে, ওটো ওটো ননি, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো, আজকে হ্যাপি বার্থডে আছে, উঠে পড়ো।
ওদের চোখ খুললে না।
ওরে বাবারে, পারছি না এক হাতে ফোন ধরতে আর এক হাতে তোমাদেরকে নিতে।
ও মা,
পুই পুই যাচ্ছ কেন?
ও মা, ননি চোখ খোলে না, দাও মুখে।
আজকে হ্যাপি বার্থডে, আজকে হ্যাপি বার্থডে। ওরে বাবা রে, সবাই হ্যাপি বার্থডে বল গপুকে।
Happy birthday to you,
Happy birthday to you.
happy birthday to you.
Shri Radhe Krishna বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি যে যেমন আছো ভগবানের কৃপায় যেইটুকুনিভাবেই আছো, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি আমার ছোট ছোট দুজনার আজকে বার্থডে আছে, আজকে জন্মাষ্টমী, আমার গপু আর ননির জন্মদিন। তো চলে আসো, আমি সরাসরি চলে এসেছি তালকে ছাড়ানোর জন্য। তো তাল ছাড়াতে খুবই টাফ ব্যাপার, তোমরাও জানো, তাল ছাড়ানো থেকে শুরু করে তালের শাঁস বার করানো। তো আমি চেষ্টা করছি একটু একটু করে ইয়ে করা। তো আজকে আমি চিন্তায় পড়ে গেছিলাম যে কিভাবে তালটা আমি শাঁস বার করব। তো বাজারে ঘুরতে ঘুরতে কিন্তু মানে আমি পেয়েই গেছি ঝুড়ি, সেই পুরনো পদ্ধতিতে ঝুড়িতে। এখন অনেক রকম নিয়ম বার করেছে, কিন্তু আমি ঝুড়িটাই কেন করলাম যে পরে আমাকে যেন আবার সেই ছাঁকতে হবে, শাঁসগুলো যে বেরিয়ে থাকে ভালো লাগে না ছাঁকাছাঁকির টাইম। কেন যদি ঝুড়িতে করা হয় তাহলে আর তোমাকে আর কোনো কিছু ছাঁকাছাঁকি করতে হবে না, একদম পিওর শাঁসটা তোমরা বেরিয়ে আসবে। তো তোমরা যদি পারো একটা ছোটো ঝুড়ি তোমরা কিনে নিয়ে কিন্তু ওইটা করতে পারো, কিন্তু অন্য পদ্ধতিতে করতে গেলে আর একটু খাটনি হবে, তাকে ছাঁকা, শাঁস বার করা, মানে অনেক ঝামেলা। এই ঝামেলা আমি করতে চাইনি, যেহেতু আমি একা হাতে আমাকে সব করতে হচ্ছে। তোমরা তো জানো এবছরে কিন্তু আমার গোপু সোনার ননির কিন্তু বার্থডেটা খুব বড়োভাবে করতে পারিনি, যেহেতু আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো। তোমাদেরকে আমি বলেছি যে আমার জ্বর প্রচণ্ড, 7 দিন ধরে জ্বর ছিল, আমার ছিল, আমার ছেলের ছিল। জ্বরে এত কাহিল হয়ে গেছি যে কি বলবো, মানে কাজ করতে পারবো নাই ভেবেছিলাম। তারপরে একটু পয়সা করে টানাটানি ছিল, এবছরে অনেক ধার দেনাও হয়ে গেছিলো। তা গোপু সোনাকে আমি বললাম কোনো রকম অল্প স্বল্প করে কিন্তু আমি তোমাদের বার্থডেটা করবো। যে আমি কলকাতায় চলে এসেছি, তো ওখান থেকেই আমি কেনাকাটি করেছি, বাড়িতে আর করিনি, যেহেতু ছোটো করে পুজো করছি ওই জন্য বাড়িতে থাকিনি। বাড়িতে থাকলে অনেক দিনের ব্যাপার হয়ে যেত, ওই জন্য চলে এসেছি। ছেলেদের স্কুল আছে, পড়া আছে, তা আমি পড়াগুলো নষ্ট করতে চাই না, যেন বাড়িতে চলে এসে কোনো রকমভাবে করেছি। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে নারকেল কুড়াচ্ছি। নারকেলটা আমি এতে দেবো বলে, তালের বড়াতে দেবো বলে। তো দেখো আমি প্রথমে অল্প করে একটু আটা নিয়ে নিয়েছি।
অল্প আটা নিয়েছি, অল্প কিন্তু চালের গুঁড়িও নিয়েছি, অল্প ময়দা নিয়েছি আর সুজি নিয়েছি। তো সুজিটা নিয়েছি, সুজিটা দিলে একটুখানি ফ্লপি হবে, ওই জন্য সুজিটা আমি দিয়েছি। তোমরাও সুজিটা দেবে, দেখবে খুব নরম হবে। আর চালের গুঁড়িটা তোমরা স্কিপ করে দিতে পারো। চালের গুঁড়িটা দিলে কিন্তু শক্ত শক্ত হয়ে আসে, কিন্তু আমি এবারে দিয়ে দিয়েছি। যখন আমি দোকানে কেনাকাটি করতে এসেছিলাম, এক কাকিমা বলছিল চালের গুঁড়ি দিতে, তা আমি দিই না, নরমটা থাকার জন্য চালের গুঁড়িটা একটু শক্ত করে দেয়। তো তোমরা চালের গুঁড়িটা নাও দিতে পারো। তারপরে দেখো নারকেল কুড়াটা আমি এখানে দিয়ে দিলাম। নারকেল কুড়া দিয়ে এবার আমি পুরো জিনিসটা আমি মাখবো। অল্প দুধ, একটু জল দিয়ে আর চিনি দিয়ে আমি জিনিসটা ভালো করে মাখবো। ভালো করে ফাটিয়ে তোমার যতক্ষণ না সে কী বলে জলের মধ্যে তোমরা দেখবে ভেসে উঠবে, তখনই জানবে যে না, তালের বড়ার মাখাটা এখন সঠিক হয়েছে। আর এই যে আমার তালের শাঁসটা দেখেছো, তালের শাঁস কিন্তু খুব অল্প আমার বেরিয়েছে, বেশি বেরায়নি। যেহেতু তালটা যখন আমি ছাড়াচ্ছি তখন ভেতরটা একটু হালকা পচনের মতো দেখতে পেলাম, ওই জন্য আমি যে মানে কি বলবো, যদি খারাপ পোকামাকড় যদি দেখে নিয়ে আর আমি খাওয়া যাবে না, কিছু করা যাবে না, ওই জন্য যেই দিকটা ভালো ওই দিকটা অল্প করে নিয়ে বাকি তাল কিন্তু আমি ফেলে দিয়েছি। আমার প্রচণ্ড এগুলো মানে কি বলবো ঘৃণা লাগে। পোকামাকড় যদি দেখতে পেয়ে যাই জিনিসটা আমি আর খেতেও পারবো না, আর ইচ্ছাও করবো না যে আমার গোপুসোনাদের দিই। তো তার জন্য আমি অল্প করে নিয়েছি, আর অল্পর মধ্যেই যতটা পেরেছি চেষ্টা করেছি ওর মধ্যেই একটু লুচি বড়া সব করেছি। আর অনেকে দেখো তালের বড়াতে গুড় দেয়, আমি কিন্তু চিনিটা লাগিয়েছি এখানে। ওই কাকিমাই বললো চিনি দাও ভালো হবে, তো চিনি দেয়, গুঁড়ো দেয়। গুড়টা দিলে বেশি কালো হয়ে যায়, আর চিনিটা দিলে হালকা লালচে ভাবটা থাকে, দুটোই ভালো লাগে, জিনিসটা খারাপ হয় না। তো আমি দিয়েছি, তোমরা তোমাদের যেটা মন চাইবে তোমরা সেটাই দিতে পারো। তো চলো আমি তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, অলরেডি তেল গরম হয়ে গেছে। আর একটা দিয়ে আমি দেখলাম যে না, তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। তারপরে কিন্তু আমি একটার পর একটা ফুলুরি ছাড়তেই চলেছি। তো অনেক দিন পর আমার এই ফুলুরি করা, আমি 2 বছর ধরে তো আমি নিজেই করতে পারি না এগুলো। তা গোপুর ইচ্ছা যে না, এবছরে আমি তাকে নিজে হাতে সব কিছু করে দিই, তা আমি এবছরে নিজে হাতেই সব কিছু করে দিয়েছি। তো দেখো ফুলুরিগুলো খুব সুন্দর ভাজা হচ্ছে, তোমরা যখন করবে এরকম করে করবে। এত সুন্দর যে কি বলবো, ঝুড়ির মধ্যে রেখেছি, আমার নিজেকেই অনেক ভালো লাগছে। তো এরপর আমি আস্তে আস্তে করে টুকটুক করে সব রান্নাগুলো সারবো। আমার ফুলুরি ভাজা শেষ হয়ে যাওয়ার পর এবার আমি চলে এসেছি সব 5 রকম ভাজাভুজি করতে। এখন আমি বেগুন ভাজছি, বেগুন ভাজবো, আলু ভাজবো, কাঁকরোল ভাজবো, তারপরে ভেন্ডি ভাজবো, যেটা ঢ্যাঁড়স বলা হয়। মানে 5 রকম কিন্তু জিনিসগুলো আমি ভেজে ভেজে তুলছি। আর আমার কি বলবো, মানে কলকাতার এখানে বাসনপত্র খুবই অভাব, মানে কিনেই যাচ্ছি কিনেই যাচ্ছি, ছোটোখাটো যেরমভাবে আমি কিনেই যাচ্ছি। আর এই ছোটো ছোটো জায়গাতে হয় না, কিন্তু আমার গোপুসোনাকে তো দিতেই হবে কোনো রকম করে। তোমরা দেখতেই পাচ্ছ ছোট্ট প্লেটের মধ্যে ভাজা তুলছি, এরকম ছোটো ছোটো প্লেটে তুলছি। তাই এই টাইমেও আমি একটা হাঁড়ি বাটি যতটা পেরেছি আমি কিনেছি, তোমাদেরকে দেখাবো, দেখতেই পাবে। তা এইভাবে কোনো রকম করে পুজোটা কিন্তু আমি সেরেছি। নাহলে আমার মানে অসুবিধা, ঠাকুর রাখারও জায়গা অসুবিধা, এই একটা ঘরের মধ্যে থাকা খাওয়া, তারপরে আমার গোপুসোনাদের মানে বিচার করে পুজো দেওয়া। তোমরা তো জানো যে ভগবানকে কিভাবে পুজো দিতে হয়, নিজেকে শুদ্ধ করে। তো খুবই অসুবিধা হয় একটা ঘরের মধ্যে, কিন্তু ওরই মাঝে আমি করে গেছি টুকটুক করে করে সারাটা দিন। সকালবেলাটায় একটু লেটে উঠেছি, কেননা জন্মাষ্টমীর দিন কিন্তু তোমাকে ব্রহ্ম মুহূর্তে উঠতে হয়, কিন্তু আমি উঠিনি, তোমাদেরকে মিথ্যা কথা বলবো না। যেহেতু তোমাদের বললাম আমার খুব শরীর খারাপ ছিল, তা শরীরটা আমি নিজেকে ঘুমিয়ে সুস্থ করে আরও এনার্জিটা আমি মানে বাড়িয়েছি, যেহেতু আমি সারাটা দিন যাতে করতে পাই। আর ওটাই হয়েছে, সারাটা দিন 12টা পর্যন্ত কিন্তু আমার সব শেষ হতে টাইম লেগেছে। আর দেখতেই পাচ্ছ আমি বাঁধাকপি করেছি, তা খিচুড়ি আর আমি বাঁধাকপি করেছি, এই যে হাঁড়িতে আমার খিচুড়ি অলরেডি হয়ে গেছে। খিচুড়ির সময় তোমাদেরকে আমি দেখাতে পারিনি, যেহেতু আমি তো রান্নার মধ্যে ব্যস্ত। আর এখানে আমার ছেলেকে দিয়ে কিন্তু আমি ভিডিও করাচ্ছিলাম। আর ওরই মাঝে দেখো আমার গোপুরা বসে বসে দেখছে যে আমি কি করছি, কি করে দিচ্ছি। ওরা কিন্তু ঘুম থেকে উঠে বসেই আছে, ওদের জামা প্যান্টও ছাড়াতে পারিনি, কিছুই করাতে পারিনি। শুধু গোপুরা খাচ্ছে আর ওখানে বসেই আছে বিছনার মধ্যে। ওদেরকে সারাদিনে খুব একটা মানে ভালো খাবারও আমি দিতে পারিনি। ওদের শুধু আমি খাবার, যে জন্মদিনের খাবারটা সেটাই তৈরি করতে ব্যস্ত লেগে গেছি, যে ওরই মাঝে একটু মিষ্টি এনে খাওয়াবো বা কিছু, আমার কিন্তু সেই টাইমটুকুও হয়নি। আর মাথার মধ্যেও খেলছে না যে কাকে পাঠাবো। তো চলো আমি চলে এসেছি এবার মালপোয়া করতে। দেখো আমি ছোটো ছোটো সাদা লুচি, তারপরে তালের লুচি অল্প 4-5টা করে করেছি। তোমাদের বললাম যে আমার তালের শ্বাস খুব একটা বেরায়নি, জন্য তালের লুচি বেশি করে করতে পারিনি। গুনে গুনে 4টে কি 5টা করেছি, লুচিও 4টে 5টা মতো করেছি। আর মালপোয়া হয়েছে 10-12টা মতো মালপোয়া হয়েছে। তা আমার গোপুসোনা যে মানে ওই আমার মানে জুগিয়ে দিয়েছে যে কি বলবো, যে আমি এগুলো করে দিতে পেরেছি। আর বাকি সব কিন্তু আমি কেনাকাটি করেছি, সব কিছু আমি কিন্তু হাতে করতে পারিনি। আমার কিন্তু বাড়িতে সব কিছু হাতে করেই করা হয়, গপুকে আমি বাড়িতে বানিয়ে দিই। কিন্তু দেখো এখানে আমার থাকার তো অসুবিধা, তার উপরে এখানে আমাদের যে বাথরুমটা আছে খুব একটা ভালো নয়, যার ফলে বাসন মাজা টাজা খুবই কষ্টকর। ওই জন্য কিন্তু এত কিছু আমি ঝামেলা আমি করিনি, যতটা পেরেছি শর্টে আমি করতে চেষ্টা করেছি, যতটা পেরেছি হাতে করেছি, আর যতটা পেরেছি কিনে আমি আমার গোপুসোনাদের দিয়েছি। তো দেখো মালপোয়াটা কত সুন্দর হচ্ছে। বন্ধুরা, আমার অলরেডি সমস্ত কিছু রান্না হয়ে গেছে, অল্প স্বল্পর মধ্যেই করেছি। তো আমি চলে এসেছি আমি পুজোর জায়গাটায়। তো আমি থালার মধ্যে, থালাটাও আমার বড় ছিল না, ছোট্ট একটা পুষ্পমত্ত ছিল, ওর মধ্যেই কোনো রকম আমার গপুদের স্নান করিয়েছি। তা আমি স্বস্তিক এঁকেছি, এঁকে আমি গপুদের স্নান করাচ্ছি। তা গায়ে একটু চন্দন টন্দন লাগিয়ে দিয়েছি। এরপর আমি পঞ্চামৃততে চান করাবো আজকে। প্রায় মাঝে মাঝে হয়, তবে কলকাতায় এসে খুব একটা পঞ্চামৃততে চান হয় না, কেন এখানে দুধ দই খুব একটা অ্যাভেলেবেল পাই না। তা আমি প্যাকেটের দুধ দিয়েই করেছি, এখানে গরুর দুধ তো আমি পাইনি, প্যাকেটের দুধ কি সেটা আমি নিজেও জানি না, কিন্তু করিয়েছি। তো দেখো আমি পঞ্চামৃত চান করার আগে প্রথমে দুধ দিয়ে চান করাচ্ছি, অভিষেক করছি। তো অভিষেক করার আগে দুটো পায়ে দুই হাতে ভগবানকে দিতে হয়, তারপরে তুমি চান করাবে। তারপর আমি একটার পর একটা আলাদা আলাদা করে করেছি। তোমরা যদি পারো একই সঙ্গে কিন্তু মানে একই জলের মধ্যে দুধ, দই, ঘি, মধু, মিছরি জল একসঙ্গেই কিন্তু দিতে পারো। আমি এখানে আলাদা আলাদা করে দিয়েছি, যেহেতু আজকে তার স্পেশাল দিন। আজকের দিনেও যদি শর্টে ছাড়ি নিজেকে আর কি বলবো, ক্ষমা করতে পারবো না, খুশি করতে পারবো না নিজেকে। যেটুকুনি মনের মধ্যে খুশি নিয়ে করতে পেরেছি, এটাই আমি অনেক খুশি পেয়েছি যে আমার গপু আমাকে করতে দিয়েছে আমার জন্মাষ্টমী পালন করার জন্য। একদম মানে কি বলবো, ক্ষমতার বাইরেই ছিল যে এবছরে করতে পারবো কিনা। তোমরা এর আগে ব্লগগুলো দেখলেই বুঝতে পারবে কত বড় করে আমার গোপালের জন্মদিন আমি পালন করি, কিন্তু এবারে আমি পারিনি। তা এটাতেও আমি খুশি হয়েছি। তো দেখো আমি দুধের পর আমি কিন্তু দই দিচ্ছি, দই দিয়ে এখন অভিষেক করছি। তো ভগবানের অভিষেক দেখা খুবই ভালো, খুবই ভাগ্যজনের মানুষের কপালেই জোটে এই অভিষেক দেখা। আর যারা অভিষেক করতে পারে না তারা নিকটতম ইস্কন মন্দিরেতে গেলেই কিন্তু তোমরা অভিষেক করতে পারবে। যেহেতু ঘরে আমার গোপাল আছে, আমার কিন্তু আর যাওয়া দরকার পড়ে না। তা ইচ্ছা করে যেতে, কিন্তু ঘরের এত কাজ টাজ আর হয় না যাওয়া। তো যদি পারি কোনোদিন গপুকে নিয়ে যাব, ওখানেই গপুকে অভিষেক করাবো, ওখানেই সব কিছু করাবো। দেখি এখন কবে সেটা হয় জানি না। তো দেখো এরপর আমি ঘি দিয়ে আমি অভিষেক করছি আমার গপুদের।
আমাদের যে গোপু সোনা, আমাদের কৃষ্ণ পঞ্চামৃততে চান করতে কিন্তু খুব ভালোবাসে। যেহেতু পঞ্চামৃত চান করতে করতে আমার গোপু সোনারা কিন্তু ওর মধ্যে কিন্তু একটু মুখেও তারা খেয়ে নেয়, ওই জন্য ওই যে মিষ্টি জিনিসটা এত ওদেরকে ভালো লাগে যে কি বলবো, ওই জন্য পঞ্চামৃততে চান করতে ওই জন্য খুব ভালোবাসে। এরপর আমি মিছরি জল দিচ্ছি, দেখো মিছরি জল দিয়ে তারপরে আলাদা যে ঘটিতে জল, উগরো, চন্দন, গোলাপ জল, ফুল, তুলসী পাতা, ওটার একটা আলাদা জল করেছি, সেটা দিয়ে চান করানো হবে। সেটা দিয়ে আমি চান করাবো। তো এখন আমার মিছরির জল দিয়ে চান করানো হচ্ছে। তার আগে মধু দিয়েছি, সরি, তখন আমি মধুর জায়গাটায় তোমাদের মিছরি জলটা বলেছি, কিন্তু তখন মধু দেওয়া হচ্ছিলো। তোমরা বুঝতে পারছো, প্রথমে তো ভিডিও করা হয়ে যায়, তারপরে অডিও দেওয়া হয়। তো অডিও দেওয়ার সময় কিন্তু অতটা কিন্তু বোঝা যায় না যে কি দিচ্ছি না দিচ্ছি, যেহেতু অডিও দেওয়ার সময় আমাদের ফোনটা থাকে অডিওর দিকে, চোখটা কিন্তু অতটা ইয়ের দিকে থাকে না যে কখন কি হচ্ছে, এই জন্য একটু আগে পিছিয়ে হয়ে যায়। তো এবার দেখো আমি কিন্তু সেই ঘটির জলটা দিয়ে এবার অভিষেক করছি, যার মধ্যে উগরো, চন্দন, গোলাপ জল নানা রকম দিয়ে তুলসী পাতা ফুল দিয়ে চান করানো হচ্ছে। তা এই জিনিসটা, দৃশ্যটা দেখতে এত ভালো লাগে যে কি বলবো, তোমরাও দেখলেই বলবে যে না, গপুদের স্নান কত সুন্দর লাগে। এরপর একদম পরিষ্কার জল, যেরকম প্রত্যেক দিন আমি আমার এই বাটিটার মধ্যে আমার গপুদের চান করাই, সেরকম লাস্টে আমি কিন্তু এরকম চান করে পুরো পরিষ্কার করে দিচ্ছি, যাতে গায়ে আর কোনো কিছু ওই ঘি টি যাতে না লেগে থাকে। এবার পুছিয়ে দিয়ে তাদেরকে বসিয়ে দিয়ে এবার তুলসী মাতাকে আমি একটা কাপড় পরাচ্ছি, যেহেতু তুলসী বিনা আমাদের গোবিন্দ সেবা হয় না, পাশে তুলসী মাতাকে রাখতেই হবে। তো চলো এরপরে কিন্তু আমাদের গপুদের শৃঙ্গার চলবে। এই হচ্ছে আমাদের গপুদের শৃঙ্গার। তোমাদেরকে আমি ভিডিওতে দেখিয়েছি গপুদের শৃঙ্গারগুলো কি কি আমি এনেছি কলকাতা বাজার থেকে। আর এই হচ্ছে ফুলের মুকুট, যেটা অসাধারণ দেখতে, যে তোমাদেরকে কি বলবো। আর এই হচ্ছে আমাদের গপুদের জামা, চন্দন, সেন্ট। তবে সেন্টটা আমি একবারে 2 in 1 না 3 1 কি বলবো বলতে পারছি না, মানে সব রকম কাজ করে। গপুদের গায়ে সেন্ট দেওয়ারও কাজ করে, রুম ফ্রেশারও কাজ করে, ঘরটার মধ্যে একদম পুরো সুগন্ধিতে ভরে যায়। আর জানো তো আমাদের গোপু সোনা প্রচণ্ড মানে ফুলের গন্ধ খুব পছন্দ করে, সেন্ট খুব পছন্দ করে। তাকে তুমি যত পারবে শৃঙ্গার করবে ততই সে খুশি হবে। মানে সে শৃঙ্গারে এত ভালোবাসে, সাজতে এত ভালোবাসে। আর এই দেখো আমার হচ্ছে গোপু সোনার জামা। তো এরপরে আমি জামা পরাবো, তো তোমরা একটুখানি ড্রেস পরার ইয়ে দেখে নাও।
Manmohan Kanha.
সোনাদের কিন্তু সাজ হয়ে গেছে, এবার কিন্তু আমি তিলক চন্দন লাগাচ্ছি। আর যেটা দেখেছো আমি অল্পর মধ্যে শুধু ওইটুকুনি জায়গার মধ্যে আমার গপুদের রাখা হয়। আর আমার ঘরে এক ফোঁটা জায়গাও নেই যে আমি বাড়াবো বা কিছু করব। ভোগ দেওয়ার সময় প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, তোমরা দেখলেই বুঝতে পারবে। ওরই মধ্যে কিন্তু আমি কিছুটা সাজিয়েছি। তা সাজানোটা কেমন হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমার গোপুসোনাদের সাজও কেমন হয়েছে সেটাও তোমরা জানাবে কেমন লেগেছে। আমার তো অসাধারণ লাগছে যে আমি কি বলবো, গোপুদের সাজিয়ে কিন্তু আমি চোখ ফেরাতে পারছি না। আর গোপুদের একটা জিনিস করতে আমি ভুলে গেছি, যেটা হচ্ছে আমি কালো টিকা যেটা বলা হয় সেটা কিন্তু আমি লাগাতে একদমই ভুলে গেছি। আমার গোপুদের কি নজর লেগে যাওয়ার খুবই ভয় আছে, তো নজর লেগে যায়, তাই কালো টিকাটা যেন দিতে পারিনি। আর দেখো চন্দন দেওয়ার পর আমি কিন্তু নিজে তিলক চন্দন লাগাচ্ছি। আমি যেহেতু কী বলে কৃষ্ণর যে তিলকটা সেটা কিন্তু আমি দিতে পারিনি, কিন্তু অত সময় আমি পাইনি, তাড়াতাড়ি করে কোনোরকম একটা টিপ পড়েছি। তারপরে চলে এসেছি সেন্ট দিতে। তাই যে আমি বলেছি যত পারবে সুগন্ধ আমার গোপু সোনাদের কৃষ্ণকে দিলে সে খুবই খুশি হয়। ও একদম গন্ধ ফুলের মধ্যে থাকে, মানে কি বুঝতেই পারছো, ফুল হচ্ছে সুগন্ধর জিনিস, তার জন্য যতটা পারবে ওকে সুগন্ধিতে চান করানো, সুগন্ধিতে রাখা। আর এই দেখো আমি একটা একটা করে কিন্তু আমি ভোগ সাজাতে লাগছি। দেখতেই পাচ্ছ এই ছোট্ট জায়গার মধ্যে একদম জায়গা ধরছে না, ওরই মধ্যে আমি পেরেছি। তা আমি প্রায় ভোগ লাগাই, অনেক ভোগ লাগাই, ছাপ্পান ভোগও লাগাই। তো এবারে কিন্তু আমি পারিনি। আমার গোপু সোনারা জানে, বুঝতেই পারছে আমি কীরকমভাবে আছি, সেই বুঝে আমাকে কিন্তু সে তারই মতে কিন্তু আয়োজন করেছে। আমার কিন্তু এখানে কিচ্ছু হাত নেই, তিনি যেমনভাবে আমাকে দিয়েছে আমি তেমনভাবেই তাকে পেরেছি। আর দেখো মানে আজকে আমি কিন্তু গোপুসোনাদের আমি চকলেট বিস্কুট দিতে পারিনি, যেহেতু তোমাদের আমি বলেছি যে খুব টানাটানির মধ্যে যাচ্ছিলো, একটা একটা করে জিনিস আনতে হচ্ছিলো, আবার বাসনও লাগছিলো, যেহেতু আমার ঘরে বাসন তো ঠিক নেই, এখানে সব কিছু কিছু বাসন আমার ছোঁয়াছুঁয়ি হয়ে গেছে, তার জন্য আরও বাসন কিছু কিনতে হয়েছে। আর আমার ছেলের খুব শখ যে তাকে কেক দেবে, তা আমরা মন জিনিস থেকে আমি কেক এনেছি, যেটা এগলেস থাকে, ডিম ছাড়া ওগুলো নিরামিষ কেক, সেই একটা এনেছি। আর দেখো ভাগ্যের বিষয়, কেকটা কিন্তু আমার গোপুসোনাদের মধ্যেই পেয়ে গেছি, ওর মধ্যে একটা সুন্দর বাঁশি আছে।
নমো ভগবতে নমঃ কৃষ্ণ করুণাবতারায় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু
আর দেখো আমার কিন্তু আরতি করা হয়ে গেছে, আরতির টাইমটা তোমাদের কিছু আমি বলতে পারিনি।
জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। শ্রীকৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপী রাধা গোবিন্দ।
বৃন্দায় তুলসী দেবী প্রিয়াসে কেশবস্য বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতী নমঃ।
বন্ধুরা, সব কিছু অর্পণ করার সময় অনেক মন্ত্র বলা হয়, তোমরা একান্ত যদি না পারো এই তিনটে মন্ত্র বললেই হবে। আর এগুলোও যদি তোমরা না পারো, ওম ভগবতে বাসুদেবায় নমঃ বলেই কিন্তু সব কিছু তুমি অর্পিত করতে পারবে। ভগবান হচ্ছে ভক্তের ভগবান, তুমি মন থেকে ভক্তি করে যা কিছু দেবে সেটাই কিন্তু ভগবান খুশি হয়ে যাবে, কোনো মন্ত্রও লাগে না। তো যে যতটা পারবে সে ততটাই ভক্তি করে দেবে, দেবার চেষ্টা করবে, ভগবান তাতেই খুশি হয়ে যাবে। তো দেখো আমার গোপু সোনাদের আমি এখন দেখাচ্ছি, আমার পুজো সম্পূর্ণ হয়ে গেছে। আর দেখো সাজানোটা এইটুকুনির মধ্যে কিন্তু আমি সাজিয়েছি বারবার। আমার কিন্তু চোখ থেকে কিন্তু আমার গোপু সোনারাও সরছে না। আমি 3টে অবধি কিন্তু আমার গোপু সোনাদের পাশে বসে আছি। আর এই রাত 12টার পর কিন্তু আমি এই শসা কাটার নিয়মটা করেছি, যেটা আমাদের ভগবানের জন্ম যেটা হয় সেই জন্ম নাড়ি কাটার মতো জিনিসটা যেটা হয়, একটা কয়েন দিয়ে কিন্তু আমি শসাটা এখানে কেটেছি। তো এই হচ্ছে ভগবানের জন্ম নিয়ম হচ্ছে রাত 12টার পর, বাকি সব আগে তুমি সব কিছু করে দিতে পারো, অসুবিধা নেই। আর এই দেখো ওখানে জন্ম টন্ম করে দিয়ে কিন্তু তোমাদের বললাম না যে রাত 3টে অবধি কিন্তু আমি বসেছিলাম। গপুদের না আমি শোয়াতে পারছি না আমি নিজে সরতে পারছি, গপুদের রূপেতে এত মুগ্ধ হয়ে গেছি যে বন্ধুরা গপুদের গল্প তো কিন্তু শেষই হবে না, ওই জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, রাধে রাধে।